জান্নাতে যাবার রাস্তা ঠিক আছে দারুণ রাস্তা আছে এক নম্বর রাস্তা জান্নাতে যাবার যাই করে মরে যা চল্লিশ দিনে মিলাদ দিবে মিলাদ হয় না হয় না কথা বলে না থানা করে চল্লিশ দিনে মিলাদ আর তার লেগে মুসল্লিরা দুপুর বেলায় বিরিয়ানি করেছে না হলে গোস আর ভাত খেয়ে দেয়ে রাতের বেলায় মিলাদে তার লেগে দোয়া করলো মিলাদ তাই বুঝে না মিলাদ মানে হচ্ছে মিলাদের অর্থ পা থেকে মাথা পর্যন্ত নবীজি সাল্লাহ আলি সাল্লামের জীবন আদর্শ বর্ণনা করার নাম মিলাদ মানুষ মরে যাওয়ার পরে চল্লিশে মিলাদ দেয় কোন বাপের বেটা মলবি যদি হাদিস কোরআন থেকে দলিল দেখাতে পারে যে মানুষ মরে গেলে 40 দিনে খানা করে মিলাদ দিতে হয় আমি আর জীবনে সমাজের মুখে কথা রাখব বীর ভূমে আর জনসং করব না ইনশাআল্লাহ নিয়া শুন কোন বাপের ব্যাটা মূলবি আছে পরবান দিবে নাই দোয়া চলছে সারা जिंदगी সুদের ব্যবসা করে মারা গেল সারা जिंदगी সুখে আছে মারা গেল অসুবিধা কিচ্ছু নাই তো খালি একটা ভালো বক্তাকে দাওয়াত দিয়ে দে সুর জানো ভালো হয় ভালো বায়ান করতে পারে দামি বক্তা এনেছে মিলাদ দিবে দোয়া করবে জান্নাত রেডি চিন্তার কি আছে হুজুর দোয়া করে দিয়েছে তোর হুজুর উমার খাবে আর তুই তো খাবি খাবি রেডি থাক কবরে যাওয়ার পরে বুঝতে পারবে আমাদের জান্নাতে আরো কত সহজ জানে মাদ্রাসার জলসা হয় হয় না হয় না মাদ্রাসার জলসা আর মাদ্রাসার জলসা আদায় হয় না হয় না মসজিদের জলসায় মাদ্রাসার জলসায় আদায় হয় আদায়কারী বক্তা দিকে দাওয়াত দেয় বক্তা তো আর জানে না কোন কোন মাল পয়সা দিচ্ছে লটারিওয়ালা হাজার টাকা দিয়ে গেল সুদ মাদ্রাসার জন্য হাজার টাকা দিচ্ছে বক্তাও তাকে চিনে না আর গ্রামের লোকও জানে না পাশের গ্রাম থেকে জল শুনতে হয়েছে সে দেখছে জান্নাতে যাওয়া সালা দারুল লাইন হুজুর তো জান্নাতে ঢুকুছে এখানে হাত দিয়ে সুর করে তাহলে এখানেই টাকা ও দিয়ে দিল সুদ করে এক হাজার টাকা আর হুজুর দোয়া করছে আহারে বন্দা নেই আর ছিল কি না ছিল এক দিল দিয়ে জান্নাতে ঢুকিয়ে দিল বলে মাল জান্নাতে চলে গেছি কি এক থেকে ভালো জান্নাতের রাস্তা আর কোথাও নাই ইয়াসিন কত বায়ান করবে মৌলবিরা কত বলবেই তো সুদ করকে আমি সুদ খাই আমাকে জান্নাতে ঢুকিয়ে দিল এক টাকা দিলাম এর থেকে ভালো লাইন আর কোথাও আছে জান্নাতে যাবা সুন্দর লাইন কিন্তু এ জানে না বড় কষ্টের বিষয় যে ব্যক্তি প্রকাশ্যে জিত করে সুদ খাবে জেনে শুনে হারাম মায়ের জিনা করার পাপ হবে তার পরও যে ব্যক্তি সুদ খাচ্ছে এটা যদি প্রকাশ পেয়ে যায় তো মমিনের জন্য উচিত নয় যে তার জন্য দোয়া করে উচিত হবে না কি করা দোয়া করা আরে আমরা মলবিরা অনেক দূরের কথা বাপ তাহার নামাজ পড়ে বেটা মদের ব্যবসা করে বাপ হাজি সাহেব বেটা গাঁজার ব্যবসা করে মদের ব্যবসা করে হোটেল খুলে ভালো করে শুনবেন গায়ে লাগা কথা কিন্তু ব্রেনকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন কত বড় অন্যায় কাজ আমাদের সমাজে চলছে অথচ মানুষ এগুলো গুরুত্বই দেয় না কোন ব্যাপার নেই বাপ তাহার বুজা বাপ হজ করে এসছে ছেলে হোটেল করেছে মদ বিক্রি করছে হোটেলে বসে মদ খাচ্ছে সারা জিন্দেগি মদে কেটে গেল জীবনে মসজিদে পা রাখলো না জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম লিল না অথচ দুঃখের বিষয় কি জানেন এই ব্যক্তি যখন মারা যাচ্ছে বাপ মিলাত দিচ্ছে বাপ দোয়া করছে সেই বাপকে বলি শোন গায়ে আপনার লাগবে ইয়াসিন মানা করেছে ওর জন্য দোয়া করো না এটা আমার মানা নয় আপনারা বলুন তো নবীজি সাল্লাহ থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে কেউ নেই অনেক লম্বা সময় আমার কাছে কম অনেক লম্বা আল্লাহ রসুল সাল্লাহ্লামের চাচা যান কলমা না পড়ে দুনিয়া ছেড়েছে অস্বীকার করেছে কলমা পড়তে আমি কলমা পড়তে পারবো না দুনিয়া ছেড়েছেন আল্লাহ রসুল সাল্লাম আল্লাহর কাছে গেলেছেন আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য ক্ষমা চাইবো আল্লাহ তালা উত্তর দিয়েছেন

তাদের জন্য দোয়া করা যদিও তারা নিকটতম আত্মীয় হয়